বাতিলের সাথে মিলাবা না, হক হকের গতিতে চলবে। ওয়া তাকতুমুল হক, হককে গোপনও রাখবা না, হক কথা বলবা, মিম্বর থেকে বলবা, মেহরাব থেকে বলবা, মঞ্চ থেকে বলবা, রাষ্ট্রপতির সামনে দাঁড়িয়েও বলবা, আবু জাহাল আবু লাহাবদের দোসরদের সামনে দাঁড়িয়েও বলবা। মুসাকে আল্লাহ তাআলা নবীর ওয়ালা কাজের দায়িত্ব দিয়া, নবী নবুয়ত দিয়া, প্রথম নবুয়তের কাজের আদেশ মুসার উপর। ইজ কোরআন প্রমাণ, ইযহাব ইলা ফিরআউন, ইযহাব ইলা ফিরআউন, মুসা ফেরাউনের কাছে যাও। অর্ডার দিছেন কে?
আল্লাহ।
অনুমতির দরকার নাই। ফেরাউনের দরবারে যাইতে ফেরাউনের অনুমতির প্রয়োজন নাই। অর্ডার আল্লাহ। যেখানে বাধা সেখানে দেখা, সেখানে যেখানে বাধা হবে সেখানেই দেখা যাবে কি করা যায়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা হয়ে গেলেন ভাই হারুনকে। সেই কাহিনী বলার উদ্দেশ্য নয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অথচ ফেরাউনের দরবারের মার্ডার কেসের আসামি। ওই মুহূর্তে মামলা উড্ড হয় নাই, মামলা চলমান, আসামি পালাতক। মুসা আলাইহিস সালাম মিশর ছেড়ে চলে গেলেন মাদায়েন। মাদায়েন থেকে তিনি স্ত্রীকে নিয়ে যখন স্বদেশ প্রত্যাবর্তন দেশের দিকে আসছেন, তখন তুয়া নামক, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুয়া নামক পাহাড়ে স্ত্রী অন্তঃসত্ত্বা, প্রেগনেন্ট, আগুনের প্রয়োজন, কনকনে শীত, কিছু আগুন কাছে জ্বললে আরামদায়ক হবে, আরাম লাগবে। আগুন আনতে গিয়ে আল্লাহ তাআলার সাক্ষাৎ পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। তাও নমুনা, তাও নমুনা। এরপরে আদেশ হইল তুমি ফেরাউনের কাছে যাও। গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহর কাছে আরজি করতেছেন, ফেরাউনের কাছে যাইতে তো আপনি বলছেন আল্লাহ, নবীওয়ালা কাজ কঠিন কাজ। এই কঠিনটা বুঝাইবার জন্য আপনাদেরকে বলছি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম এক বছরের বড় ছোট। হারুন আলাইহিস সালাম এক বছরের বড়, মুসা আলাইহিস সালাম এক বছরের ছোট। বড় ভাই আর ছোট ভাই এক মায়ের দুই সন্তান। নবীওয়ালা কাজ নিয়ে পৃথিবীতে মাত্র ওই মুহূর্তে, মাত্র ওই মুহূর্তে, এই যেই মুহূর্তে ফেরাউনের প্রতাপ, ফেরাউনের আধিপত্য, ফেরাউনের ক্ষমতা পুরা পৃথিবী ব্যাপী, ওই মুহূর্তে জমিনে দায়ী হলেন মাত্র দুইজন। আল্লাহু আকবার।
আল্লাহর দ্বীন বিলুপ্ত হবে না, আল্লাহর দ্বীন শেষ হবে না। যেই ওলামায়ে কেরাম জেল খাটলেন, শহীদ হলেন, রক্ত দিলেন, লাঞ্ছিত হলেন, অপমানিত হলেন, মিম্বর থেকে কোরআনের কথা বলতে দেওয়া হলো না, মিম্বর বাইতুল মুকাররমের মিম্বর তো এতিম হয়ে গিয়েছিল, সেই মিম্বর মেহরাব আল্লাহ আবার উজ্জীবিত করে দিয়েছেন। এজন্য ইসলাম মিটানে মে তো মিট জায়েগা জালেম, ইসলাম কো মিটানা কভি মুমকিন তো নেহি হ্যায়। ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলাম যেদিন থাকবে না, ইসরাফিল সিংগায় ফু দিবে, দুনিয়া ছারখার হয়ে যাবে। এবং ইসরাফিল আলাইহিস সালাম নবীজির মেরাজের ঘটনা, ডান পাশ এক পা সামনে আরেক পা পিছনে, সিংগায় হাত নিয়া তিনি মুখের কাছে ধরে রাখছেন, একদম প্রস্তুত, এত বড় এত শক্তি নিয়ে ধরে রাখছেন, অর্ডার হবে, ফু দিতে দেরি হবে না। কারণ ফেরেশতার কথা কোরআনে আছে, লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুন মা ইউমারুন, লা ইয়াসুনাল্লাহ, এরা আল্লাহর নাফরমানি করে না। কিছু ফেরেশতা বানায় রাখছেন আল্লাহ এমনি দাঁড়ায় থাকো, এরা কিয়ামত হয়ে যাবে দাঁড়ায় থাকবে। লর্ড সালাম মার্ডার কেসের আসামি, এত বড় বাহাদুর ফেরাউন, এত লক্ষ লক্ষ সৈনিক, তাকে দাওয়াত দিতে হবে। ফেরাউনের কাছে যাচ্ছেন আর মনে মনে ভয়, যদি ঝুলাইয়া দেয়, মার্ডার কেসের আসামি, নিজের ইচ্ছায় নিজে গিয়ে ধর্ণা দিচ্ছি, আর এই মামলার রায় তো ফেরাউনই দিয়েছিল, যেখানে মুসাকে পাও মেরে ফেলো, এই রায় তো সেই দিচ্ছিল। এবং এখন তার কাছে যাব। আল্লাহ কি বললেন? ক্বালা লা তাখাফা, সূরা তোহার 42 নং আয়াত। কল, আল্লাহ বলেন, লা তাখাফা, হে মুসা, হে হারুন, ভয় করো না, ইন্নানি মাআকুমা, আমি আল্লাহ নিশ্চয়ই তোমাদের দুজনের সাথে আছি। অর্থাৎ তোমরা দুইজন নও, তোমরা তিনজন, একজন অলৌকিকভাবে আমি আল্লাহ। ইসলাম মিটানে মে তো মিট জায়েগা জালেম, জালেমরা শেষ হয়ে যাবে, ইসলাম থাকবে। যারা ইসলামের কাজ করে তারা একা নন, তাদের সাথে তাদের আল্লাহ আছে।